একটি নদীর ধারে একটি খরগোশ মনের আনন্দে খেলতো, হাঁটতো, ঘুরতো। একদিন কুমির খরগোশটিকে দেখে তার কাছে এলো। এসে খরগোশকে বলল, বন্ধু, আমার খুব খিদা পেয়েছে, তোমাকে খাবো। তখন খরগোশটি বুদ্ধি করে বলল, তুমি আমাকে সন্ধ্যার সময় খেও। এবার খরগোশটা তার বন্ধু কাঠবিড়ালিকে এসে বলল যে, এইভাবে তো কুমির আমাকে খেতে চাইছে, কি উপায় করা যায় বলো তো? তখন কাঠবিড়ালিটা বুদ্ধি দিল, তুমি কুমিরকে বলবে যে আমার শরীরে তো কোনো মাংস নাই, আমি আগে খেয়ে দেয়ে মোটা সোটা হই, তারপর তুমি আমাকে খেও। এবার কুমিরটি তখন বলল যে এবার তোমায় খাই। বলছে কি, তুমি তো আমাকে খেয়ে কী পাবে বলো, আমি আগে ভালো মন্দ খেয়ে মাংস করি শরীরে, তাহলে তো তুমি আমাকে খেয়ে মজা পাবে, নাহলে শুধু তোমাকে হাড়ই চিবাতে হবে, তুমি আমাকে খেয়ে মজাই পাবে না, কোনো মাংসই পাবে না আমার, তুমি তুমি খুব আনন্দই পাবে না। তখন কুমিরটি চলে গেল। সেই আনন্দে খরগোশ লাফাতে শুরু করলো, মনের আনন্দে আবার খরগোশ খেলতে শুরু করলো।